আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী, তোমাদের জন্য আজকে আমি 68 পেজের শেষের দিকে তোমরা দেখতে পাচ্ছ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া এবং 69 পেজের আলোক নির্ভর পর্যায়, অন্ধকার পর্যায়ে, 70 পেজে যে অন্ধকার পর্যায়ের দুইটা পার্ট আছে এইগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য এই আলোক নির্ভর পর্যায় এবং অন্ধকার পর্যায় খুবই খুবই ইম্পর্টেন্ট। ধরে নাও তোমাদের এসএসসি পরীক্ষায় আসবে এমন 99% সম্ভাবনা আছে। আশা করি তোমরা ভিডিওটি পুরোপুরি দেখবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবে। আর তোমাদের জন্য তোমাদের সাধারণ গণিতের যে সমস্যাগুলো থাকে সেগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে দেরি না করে শুরু করি। এখানে 68 পেজের শেষে আছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। সালোক সংশ্লেষণ একটি জটিল ও দীর্ঘ প্রক্রিয়া। এটি 1905 সালে ইংরেজ শারীরতত্ত্ববিদ, এটা তোমরা মনে রাখবা, শারীরতত্ত্ববিদ ইংরেজ, এটাও তোমরা মনে রাখবা। তোমাদের কিন্তু টিক আসবে, সংক্ষিপ্ত আসবে, এর জন্য খুব ইম্পর্টেন্ট। কি বিজ্ঞানের নাম কি? ব্ল্যাকম্যান। দুটি পর্যায়ে ভাগ করেন। তাহলে কি 1905 সালে ইংরেজ শারীরতত্ত্ববিদ ব্ল্যাকম্যান এই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া একে দুটি ভাগে ভাগ করেন। একটা হচ্ছে আলোক নির্ভর পর্যায়, অর্থাৎ আলো অবশ্যই প্রয়োজন, যখন এই প্রক্রিয়াটি সংঘটিত হবে তখন আলোর উপস্থিতি অবশ্যই দরকার। আরেকটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়, এটি আলোর প্রয়োজন হয় না, কিন্তু আলো থাকলেও এই প্রক্রিয়াটি সংঘটিত হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ছবি দেখতে পাচ্ছি, এটা একটি পাতা, পাতার এখানে জুম করে এখানে বিভিন্ন কোষ দেখাচ্ছে, আর এখানে যে ছিদ্র তোমরা দেখতে পাচ্ছ এটা জুম করে এখানে দেখানো হয়েছে। এটা হচ্ছে পত্র রন্ধ্র, পত্র মানে পাতা, রন্ধ্র মানে ছিদ্র, অর্থাৎ পাতায় অসংখ্য ছিদ্র থাকে। তোমরা যারা চুলায় রান্না করো ঠিক পাতায়ও কেন কিন্তু এরকম রান্না করার জায়গা আছে, সেটা হচ্ছে এই পত্র রন্ধ্র। এখানে কিন্তু আলোক রশ্মি এখানে প্রবেশ করে এবং পাতার যে রান্না বান্না হয় অর্থাৎ সালোক সংশ্লেষণ সেটা সংঘটিত হয়। তাহলে এটা পত্ররন্ধ্র, এর পাশে যে কোষ আছে তার নাম গার্ড সেল, তার পাশে যে কোষ আছে তার নাম সঙ্গী কোষ। আশা করি তোমরা বুঝতে পারছো। আলোক নির্ভর পর্যায়, আলোক নির্ভর পর্যায়ে আলো অপরিহার্য। এ পর্যায়ে সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। তোমরা ভালো করে বোঝো, সৌরশক্তি এটা যেহেতু আলোক নির্ভর পর্যায়, সেহেতু আলো অবশ্যই দরকার, সূর্যের আলো আসে, এসে পাতায় এসে কি হয়, রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। অর্থাৎ আলোক শক্তি বা সৌরশক্তি এসে পাতায় আসার পরে সেটা রাসায়নিক শক্তি হিসেবে জমা হয়ে থাকে। তোমরা নিশ্চয় বুঝতে পারছো।
এবং এই জমা হওয়ার সময় কি হয়, ATP অর্থাৎ অ্যাডিনোসিন ট্রাইফসফেট আর NADPH বিজড়িত নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট এবং প্রোটন অর্থাৎ হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়। তাহলে আলো যখন পাতায় এসে পড়ে তখন এই যে ATP তৈরি হয়, NADPH তৈরি হয়, H+ তৈরি হয়, হওয়ার ফলে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। তারপরে আলোক ফোটন কণা, আলোক ফোটন কণা বলতে সূর্য রশ্মি যে ক্ষুদ্র ক্ষুদ্র রশ্মি আকারে পাতায় আসে, এই আলোক যে সূক্ষ্ম যে রশ্মিগুলো, এগুলোকেই ফোটন কণা বলা হয়। তা আলোক ফোটন কণা থেকে রূপান্তরিত এই শক্তি, এই যে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হচ্ছে, এটা কোথায় যায়? এটা শোষণ প্রক্রিয়ায় যখন পড়া হবে তখন তোমরা পড়বা যে শোষণ প্রক্রিয়ার একটা ধাপ হলো ইলেকট্রন ট্রান্সপোর্ট। এটা একটা প্রক্রিয়ার নাম, শক্তি তৈরি করে এই প্রক্রিয়ায়। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমে সঞ্চিত হয়। তাহলে কি এই যে আলোক ফোটন কণা থেকে রূপান্তরিত যে রাসায়নিক শক্তি, এটা ইলেকট্রন ট্রান্সপোর্ট যে মাধ্যম আছে ওই মাধ্যমে সঞ্চিত হয়, হয়ে কি হয় ATP অণু ফসফেট গ্রুপে রাসায়নিক বন্ধন শক্তি হিসেবে জমা থাকে। তাহলে ইলেকট্রন ট্রান্সপোর্টের মাধ্যমে এসে ATP অণুর ফসফেট গ্রুপে রাসায়নিক বন্ধন শক্তি হিসেবে সঞ্চিত থাকে মূলত আলোক রশ্মিটা। তারপরে কি এই বিক্রিয়ায় ক্লোরোফিল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ ক্লোরোফিল ছাড়া তো এই সালোক সংশ্লেষণ হবে না, এই জন্য ক্লোরোফিল খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্লোরোফিল অণু আলোক রশ্মির ফোটন শোষণ করে। আসলে ঘটনাগুলো কিন্তু হয়ে গেছে, এখন এই ঘটনাগুলো কিভাবে হয় আবার বিস্তারিত কিন্তু বলছে। তোমরা হয়তো মনে মনে ভাববা যে আলোর ফোটন কণা শোষণ করছে, তাহলে এখানে আবার কি হচ্ছে? এখানে একই কথা আবার বিস্তারিত বলছে যে ক্লোরোফিল অণু ওই যে আলোক ফোটন কণা এখানে শোষণ করে বলছে, সেটা কে করে? এই যে ক্লোরোফিল অণু ওই আলোক রশ্মির ফোটন কণা শোষণ করে, শোষণকৃত যে ফোটন থেকে শক্তি সঞ্চিত হয় হয়ে ATP মানে অ্যাডেনোসিন ডাইফসফেটের সাথে অজৈব ফসফেট, যেটা PI বলা হয়। তোমরা কিন্তু এর পূর্ণরূপগুলো পড়বা, যেমন PI inorganic phosphate, এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ADP এর সাথে অজৈব ফসফেট যুক্ত হয়, হয়ে কি তৈরি করে? ATP তৈরি করে। এবার ATP তৈরির প্রক্রিয়াকে ফটোফসফোরাইলেশন বলা হয়, খুবই ইম্পর্টেন্ট। ফটোফসফোরাইলেশন কাকে বলে? তাহলে তোমরা লিখবা ক্লোরোফিল অণু আলোকরশ্মির ফোটন শোষণ করে এবং শোষণকৃত ফোটন থেকে শক্তি সঞ্চিত করে।
ADP অজৈব ফসফেটের সাথে মিলিত হয়ে ATP তৈরি করে। এই ATP তৈরির প্রক্রিয়াকেই ফটোফসফোরাইলেশন বলা হয়। এখানে বিস্তারিত দিয়েছে। প্রথমে পাতায় ছিল ADP মানে অ্যাডেনোসিন ডাইফসফেট। আলোকরশ্মি ফোটন যখন ক্লোরোফিল শোষণ করেছে তখন ওই ADPর সাথে ইনঅর্গানিক ফসফেট মানে PI যুক্ত হয়েছে, প্রভাবক হিসেবে থাকে আলো এবং ক্লোরোফিল। এটা কিন্তু তীরের উপরে যে দুইটা আছে আলো এবং ক্লোরোফিল, এটা বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, সরাসরি বিক্রিয়ার হারকে ত্বরান্বিত করে, অর্থাৎ ঠিকঠাক রাখে। তাহলে অজৈব ফসফেটের সাথে যুক্ত হয়ে, অর্থাৎ এখানে ডাইফসফেট মানে দুটো ফসফেট ছিল, এখানে আরেকটা অজৈব ফসফেট যুক্ত হয়ে তিনটা ফসফেট হয়েছে বলে ট্রাইফসফেট, এখানে ATP adenosine triphosphate তৈরি হয়েছে। এ প্রক্রিয়ায় কি হয়, সূর্যালোক এবং ক্লোরোফিলের সাহায্যে পানি বিয়োজিত হয়ে অক্সিজেন, প্রোটন, হাইড্রোজেন আয়ন ও ইলেকট্রন উৎপন্ন হয়। কি কি উৎপন্ন হয় খুব ইম্পর্টেন্ট, সংক্ষিপ্ত এবং টিকের জন্য। এই প্রক্রিয়াকে পানির ফটোলাইসিস বলা হয়। তোমরা এটা পড়বা যে সালোক সংশ্লেষণের আলোক নির্ভর পর্যায়ে সূর্যালোক এবং ক্লোরোফিলের সাহায্যে পানি বিয়োজিত হয়ে অক্সিজেন, প্রোটন বা হাইড্রোজেন আয়ন এবং ইলেকট্রন উৎপন্ন হয়। এই প্রক্রিয়াকে পানির ফটোলাইসিস বলে। এইভাবে লিখবা। এবার আসি আলোক নিরপেক্ষ পর্যায় বা অন্ধকার পর্যায়। তাই এটা অন্ধকার পর্যায় বলা হয়েছে, কিন্তু আলো থাকলেও কিন্তু এই প্রক্রিয়াটি হয়, কিন্তু আলোর প্রত্যক্ষ প্রয়োজন হয় না, কিন্তু আলোর উপস্থিতিতেও এটা চলতে পারে। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড পত্ররন্ধ্রের মধ্য দিয়ে কোষে প্রবেশ করে। আলোক পর্যায়ে ATP, NADPH এবং প্রোটন এর সাহায্যে আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন ডাই অক্সাইড বিজারিত হয়ে কার্বোহাইড্রেটে পরিণত হয়। সবুজ উদ্ভিদে কার্বন ডাই অক্সাইড বিজারণের তিনটি গতিপথ শনাক্ত করা হয়েছে। তার মানে আলোক নিরপেক্ষ পর্যায় বা অন্ধকার পর্যায়কে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। এই যে এই প্রক্রিয়াগুলো তিনটি পর্যায়ে হয়, অন্ধকার পর্যায়ে বা আলোক নিরপেক্ষ পর্যায়ে তিনটি পর্যায়ে হয়। সেগুলো কি? একটা হচ্ছে ক্যালভিন চক্র, তোমরা মনে রাখবা খুব ইম্পর্ট্যান্ট। আর একটা আছে হ্যাস বা স্ল্যাক চক্র। একটা আছে ক্যালভিন চক্র, আরেকটা আছে হ্যাস বা স্ল্যাক চক্র, আরেকটা আছে ক্র্যাসুলেসিয়ান অ্যাসিড বিপাক পর্যায়। এই তিনটি পর্যায় কিন্তু আমরা প্রথম দুটি নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের বইতে দেওয়া আছে। তো প্রথম দুটি সংক্ষিপ্ত বিবরণ 70 পৃষ্ঠা তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একটা ছবি দেওয়া আছে, ছবিগুলো জীববিজ্ঞানের ছবিগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা প্রথমে দেখি ক্যালভিন চক্র বা C3 গতিপথ। তোমাদের অনেক সময় আসে C3 এবং C4 গতিপথের মধ্যে পার্থক্য লেখো বা এর বর্ণনা আসে। তাহলে ক্যালভিন চক্র আরেকটা নাম কিন্তু C3 গতিপথ। তাহলে কার্বন ডাই অক্সাইড আত্মীকরণের এ গতিপথকে আবিষ্কারকদের নাম অনুসারে ক্যালভিন, ব্যানসন ও ব্যাসাম চক্র বা সংক্ষেপে ক্যালভিন চক্র বলা হয়।
ক্যালভিন তার এই আবিষ্কারের জন্য 1961 সালে নোবেল পুরস্কার পান। অধিকাংশ উদ্ভিদে এই প্রক্রিয়া শর্করা তৈরি হয়। এরা প্রথম স্থায়ী পদার্থ 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড, সেজন্য এ ধরনের গতিপথকে C3 গতিপথ এবং যেসব উদ্ভিদে এই চক্র সম্পূর্ণ হয় তাদেরকে C3 উদ্ভিদ বলে। অর্থাৎ C3 বলা হয় কারণ ওই উদ্ভিদে প্রথম যে স্থায়ী পদার্থ 3 কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড কিন্তু ওখানে থাকে, এই জন্য এই যে 3টি কার্বন থাকে এই জন্য C3 বলা হয়। আর হ্যাচ ও স্ল্যাক চক্র একে C4 গতিপথ বলা হয়। যেমন অস্ট্রেলীয় বিজ্ঞানী MD hash ও CR slack 1966 সালে কার্বন ডাইঅক্সাইড বিজারণে আর একটি গতিপথ আবিষ্কার করেন। এই গতিপথের প্রথম স্থায়ী পদার্থ হল 4 কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, অর্থাৎ এখানে 4টে কার্বন থাকে বলে একে C4 উদ্ভিদ বলা হয়। এই জন্য একে C4 গতিপথ এবং যেসব উদ্ভিদের চক্র সম্পন্ন হয় তাকে C4 উদ্ভিদ বলে। C4 উদ্ভিদে একই সাথে হ্যাচ ও স্ল্যাক চক্র এবং ক্যালভিন চক্র পরিচালিত হতে দেখা যায়। C3 উদ্ভিদের তুলনায় C4 উদ্ভিদের সালোক সংশ্লেষণের হার বেশি এবং উৎপাদন ক্ষমতাও বেশি। সাধারণত ভুট্টা, আখ, অন্যান্য ঘাস জাতীয় উদ্ভিদ যেমন মোতা ঘাস, নোটে ঘাস, এগুলোই কিন্তু C4 উদ্ভিদ পরিচালিত হয়। অর্থাৎ যে ঘাস জাতীয় যে উদ্ভিদগুলো আছে সেগুলো কিন্তু C4 গতিপথ পরিচালিত হয় এবং বড় বড় যে উদ্ভিদগুলো আছে সেখানে কিন্তু C3 সংঘটিত হয়। এটা তোমরা পার্থক্যের জন্য পড়ে রাখবা। পরবর্তীতে আমরা আলোক সালোক সংশ্লেষণে ক্লোরোফিল এবং আলোর যে ভূমিকা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তোমরা যদি সে ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর তোমাদের গণিতের ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা।